ভালো মৃত্যুর ছয়টি আলামত রয়েছে, যে আলামতগুলো দেখলে, যে সিমটমগুলো দেখলে বুঝতে পারবেন লোকটি যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আসলে তার মৃত্যুটা, তার এই মৃত্যু বরণ করাটা ভালো হয়েছে এবং এটা জান্নাতে যাওয়ার অন্যতম কিছু লক্ষণ। এজন্য ভালো মন্দ এগুলো বোঝা যাবে যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শেষ পর্যন্ত তার গুনাহের জন্য তওবা করে, সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে এরপরে তাই তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এই ব্যক্তির মৃত্যুটাই কিন্তু আসলে ভালো হবে। তো তারপর আমরা কিছু আলামতের কথা বলবো, যে আলামতগুলো দেখলে বুঝবেন আসলে লোকটি in the day of judgment এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানাবেন এবং কিয়ামতে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে ব্যক্তির শেষ সময় কালিমা পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য অবশ্যই আমরা বেশি বেশি যদি আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর বিধান মানতে পারি, তাহলে কিন্তু মৃত্যুর শেষ সময় আমাদের কালিমা নসিব হবে। এজন্য ভালো মৃত্যুর এক নাম্বার লক্ষণ হচ্ছে শেষে কালিমা পড়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে কপালে ঘাম চলে আসা। যে সমস্ত ভালো ব্যক্তিরা আছে মৃত্যুর সময় দেখবেন তাদের কপালটা ঘেমে গেছে এবং তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এজন্য বেশি বেশি করে জিকির করা। এবং দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে তার কপালে ঘর্মাক্ত হয়ে যাওয়া। এবং তিন নাম্বার হচ্ছে জুমার দিনে ইন্তেকাল করা। জুমার দিনে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, কেননা মৃত্যুটা কারো হাতে নেই, এটা আল্লাহর হাতে। যার যখন সময় আসবে তাকে সেই সময় চলে যেতে হবে। We have to go back to our Lord. আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এজন্য জুমার দিন যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, বিশেষ করে আরবি মাস শুরু হয়, আরবি দিনগুলো শুরু হয় আপনি রাত থেকে, বিশেষ করে মাগরিবের নামাজ বৃহস্পতিবার রাত থেকেই শুরু হয়। বৃহস্পতিবার রাতে অথবা জুমার দিনে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে তার এই মৃত্যুটা ভালো মৃত্যু হওয়ার অন্যতম একটি লক্ষণ। এবং চার নাম্বার হচ্ছে ইবাদতরত অবস্থায় মারা যাওয়া, রমজান মাসে মারা যাওয়া। ইবাদতরত অবস্থায় যেমন আপনি সেজদায় দিয়ে পড়েই অনেকে দেখবেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আবার দেখবেন অনেকে নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই ভালো কাজ করা, ইবাদতরত অবস্থায় যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার এই মৃত্যুটা হচ্ছে ভালো হওয়ার অন্যতম একটি মাধ্যম। এবং পাঁচ নাম্বার হচ্ছে মহামারীতে আক্রান্ত হওয়া ব্যক্তিগুলো যেগুলো আছে, বিশেষ করে পানিতে ডুবে যাওয়া, মারা যাওয়া, এরপরে আগুনে পুড়ে মারা যাওয়া, দেয়াল ধসে মারা যাওয়া। বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন প্লাজাগুলো ভেঙে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এগুলো হচ্ছে শহীদের মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়ে দিয়েছে, যারা মহামারীতে আক্রান্ত হয়ে পেটের পীড়ায় মারা যাবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করবেন। এই সমস্ত ব্যক্তিদের মৃত্যুটা হচ্ছে ভালো মৃত্যু। আর 6 নাম্বার হচ্ছে সন্তান প্রসব করা অবস্থায় যদি কোনো নারী দুনিয়া থেকে বিদায় নেয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন এবং এই মৃত্যুটা তার জন্য ভালো মৃত্যু।